চট্টগ্রাম পতেঙ্গা আসলে যে এয়ারপোর্ট থেকে, শাহ আমানত এয়ারপোর্ট থেকে একটা বিমান উঠলো, তবে মেঘের কারণে বিমানটা আমরা ঝাপসা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মেঘ, সকালে বৃষ্টি হয়েছে, যার কারণে বিমানটি পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে বিমানটি কিছুক্ষণ আগে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে আসলে উঠলো। ওঠার পরে আসলে এই পুরা সাগর এরিয়াটা একটা ঘুরিয়ে দেবে এখান থেকে। চট্টগ্রাম পতেঙ্গা যে সমুদ্র সৈকত রয়েছে, এই যে সমুদ্র সৈকত দেখতে পাচ্ছেন, এখান থেকে ঘুরিয়ে দিয়ে এদিকে এই দিকটা দিয়ে ঠিক চলে যাবে। তাই বিমানের আমরা গতিবেগ লক্ষ্য করছি, তারা আসলে ইতিমধ্যে কিন্তু ঘুরিয়ে দিয়েছে। ইতিমধ্যে চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় সমুদ্র সৈকত পাড়ি দিয়ে খেজুরতলার দিকে আসলে অগ্রসর হয়েছে। তারপরে এদিক থেকে ঘুরে আসলে শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসলে এই বিমানটি চলে যাবে। শুনতে পাচ্ছেন আপনারা যে আওয়াজ বিমানের। এদিক থেকে আমরা একটু স্পষ্ট দেখতে পারবো, কারণ এদিকের জায়গাটা ক্লিয়ার আছে। তবে আশা করা যায় এখানে একটু সাদা মেঘ, বিমানটি দেখতেই পাচ্ছেন আসলে যাচ্ছে। এখানে প্রতিনিয়ত এভাবে বিমান ওঠানামা করে এই চট্টগ্রাম পতেঙ্গা যে সমুদ্র সৈকত, সেখান থেকে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। সেখানে থাকলে মাথার উপর দিয়ে উঠে ওখান থেকে খুবই সুন্দর লাগে দৃশ্যগুলো। তবে এই ছিল চট্টগ্রাম খেজুরতলা সমুদ্র সৈকত থেকে বিমান ওঠার একটা সুন্দর মুহূর্ত সকালে। ভিডিওটি ভালো লাগলে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।